সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম 4 ব্লেডযুক্ত অসাধারণ খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি পাকা 2.5 2.5 অ্যাঙ্গেল, 16 গেজের শিট এবং মাইন স্টিল ঢালাই বডি আমরা ব্যবহার করেছি। মেশিনটিতে আরও ব্যবহার করেছি রুলারযুক্ত আনারস এবং 22 দাঁতের পেনিয়াম এবং ভিতরে ব্যবহার করেছি 4 ডালযুক্ত রিং পুলি, সামনে ব্যবহার করেছি 19 ইঞ্চি আপনার মোটর চালিত রিং পুলি। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির এই মেশিনটি। আপনারা এই মেশিনগুলোতে এলোমেলো খড়, ঘাস, আখ গাছ, ভুট্টা গাছ বিভিন্ন ধরনের সাইলেজ করতে পারবেন। আপনারা জিরো সাইলেজ করার জন্য মেশিন খুঁজলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলী, সদর যশোর। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার নিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মেশিনগুলো সরাসরি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকা মোটর বাদে এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।